দেখুন বন্ধুরা, বাজার থেকে টাটকা একেবারে tangra কিনে এনেছি। সাইজটাও ভালো, কারণ আমি হাত দিয়ে দেখাতে পারছি না, ওকে নুনে ভিজিয়ে দিয়েছি, যদি কাঁটা মেরে দেয় দেখালে একটু আপনাদের ভালো হতো। এই দেখুন একদম টাটকা। এই মাছটাকে আজকে আমি একটু পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে একটু ঝাল ঝাল করে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে সব আস্তে আস্তে কেটে নেবো, কেননা এর কাঁটা আছে, কাঁটা মারলে ভীষণভাবে যন্ত্রণা হয়। কারণ জানতো tangra মাছ তো, আবার ডিম হয়েছে, এই দেখুন ডিম, নোংরাগুলো ফেলে দেব। এর আবার গোঁফ হয়, গোঁফগুলো কেটে নেব, বাদ বাকি লেজের এটা কেটে নেব। দেখতে ছোট হলে কি হবে, খেতে বিশাল মজা, বিশাল না। এখানে আমি কিছুই পাইনি মাছ লাগাবার জন্য। মাছটা যে কালো জিনিসটা তুলবো সেটার জন্য আমি এখানে শিলবাটা বা কিছু অংশ পাচ্ছি না বলে আমি চুবড়িটাকে উপর করে দিয়ে এই tangra মাছগুলো বেছেছি। দেখুন কত পরিষ্কার হয়ে গেছে একদম, মনে হচ্ছে যেন পুকুরেই লগড়ানো। দেখুন এটাকে নিয়েছি, এই লগড়াচ্ছি একটা একটা করে, আপনারা দেখতে থাকুন। তারপরে আমি ঝোল করব, ঝাল করব, যা করি করবো। বন্ধ। পেঁয়াজ একসঙ্গে গ্রেট করে নেবো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার মিক্সড করা হয়ে গেছে। বাবা ঠিক আছে, তেলটা দিয়ে দিলাম, একটু গরম তেলে একটু লবণ দিয়ে দেবো, নয়তো ছেটকায় ভীষণ। এবারে আমি পেঁয়াজ আর লঙ্কাটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। রসুন বাটাটা দিয়ে দেবো, একটু নাড়তে থাকবো, একটু জল দিয়ে দেবো। মশলাগুলো দেখুন একে একে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এটা কষতে থাকবো একটু।
দিয়ে দিচ্ছি আমি, কেননা মশলাটা কষা হয়ে গেছে, আস্তে করে দিয়ে দেবো। নরম মাছ। এই মাছগুলো এবারে আমি জল দিয়ে দেবো tangra মাছগুলো ব্যাস সিদ্ধ হওয়ার জন্য। এবারে একটু ঢাকা দিয়ে দেবো।
এবার নুন আর ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা তো কুচানো নেই তো, গোটা গোটা।
ধনে পাতা দিয়ে দে, ওই দিয়ে দে, তখন আবার ফুটে দেবো। একটু ধনে পাতা দিয়ে দিলাম, এই ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার tangra মাছের ঝালটা বেশ ঝাল ঝাল হয়ে গেছে। আমি এটাকে একটা পাত্রে নামিয়ে রাখবো। মাখা মাখা ঝাল ভাতের সঙ্গে খেতে খুব টেস্টি হবে। আপনারা এরকম বাড়িতে বানিয়ে বানিয়ে খাবেন। দেখুন, নিত্য নতুন রান্না পেতে গেলে নাজ কিচেনকে ফলো করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখি যতই এত ভালো লাগছে। আমি একটু কাঁচা সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার জন্য আরও খেতে টেস্টি হয়ে যাবে, আর দেবো না।